প্রিয় শিক্ষার্থীরা, sunmoon online school তোমাদের সবাইকে স্বাগতম। গত পর্বে আমরা আলোচনা করেছিলাম তোমাদের প্রাথমিক গণিত বইয়ের ২২ পৃষ্ঠা নিয়ে। তোমরা যারা গত পর্বটি যথাসময়ে দেখতে পারোনি, তোমাদের জন্য নিচে ডেসক্রিপশন বক্সে ক্লাসের লিঙ্কটি দেওয়া আছে, সেখানে ক্লিক করে চাইলে ক্লাসটি দেখে নিতে পারো। আজ আমরা আলোচনা করব ২৫ পৃষ্ঠা নিয়ে। আজকের ক্লাসটিও তোমাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ হবে, কেননা আজ আমরা বিয়োগ নিয়ে আলোচনা করব। তাই শিক্ষার্থী বন্ধুরা, চলো তোমরা তোমাদের গণিত বইয়ে ২৫ পৃষ্ঠাটি খুলে নাও। এখানে কাজ ১, বিয়োগ করি। এখানে তোমরা তিনটি বিয়োগ অঙ্ক দেখতে পাচ্ছ, যেগুলো হচ্ছে পাশাপাশি বিয়োগ করা। কিভাবে পাশাপাশি বিয়োগ করতে হয় আজকের ক্লাসটি যদি তোমরা মনোযোগ দিয়ে দেখো, শোনো, তাহলে আমি বিশ্বাস করি পাশাপাশি বিয়োগ সম্পর্কে তোমাদের ধারণা স্পষ্ট হয়ে যাবে। এবার আসে ১ নম্বর অঙ্কটি আমরা লক্ষ্য করি, ২০৩ বিয়োগ ১১০। আমরা প্রথমে একক স্থানীয় অঙ্ক হতে একক স্থানীয় অঙ্ক বিয়োগ করব। এই জন্য আমরা মনে রাখার সুবিধার জন্য প্রথমে আমরা দুটি সংখ্যার একক স্থানীয় অঙ্ক চিহ্নিত করব। ২০৩-এর একক স্থানীয় অঙ্ক হচ্ছে ৩, ১১০-এর একক স্থানীয় অঙ্ক হচ্ছে ০। এবার আমরা ৩ থেকে ০ বিয়োগ করব। ৩ থেকে ০ বিয়োগ করলে কত হয়? ৩ থেকে ০ বিয়োগ করলে ৩ই হয়। এবার আমরা দশক স্থানীয় অঙ্ক চিহ্নিত করব। প্রথম সংখ্যার দশক স্থানীয় অঙ্ক ০, দ্বিতীয় সংখ্যার দশক স্থানীয় অঙ্ক ১। যেহেতু ০ ছোট ১ বড়, তাই আমরা ০ থেকে ১ বিয়োগ করতে পারি না। তাই আমরা কি করব, শতক স্থানীয় অঙ্ক ২ হতে এখানে আমরা ১০০ বা 10টি 10 নিয়ে আসব, অর্থাৎ আমরা এখানে নিয়ে আসব ১০। এখন এই শতক স্থানে কত থাকবে? ১। এবার আমরা এই ১০ থেকে ১ বিয়োগ করব। ১০ থেকে ১ বিয়োগ করলে কত হয়? ৯। এখন দেখো তোমরা শতক স্থানে আছে ১, দ্বিতীয় সংখ্যার শতক স্থানেও ১। ১ থেকে ১ বিয়োগ করলে কত হয়? ০। বাম দিকে ০ বসে না, তাই আমরাও বসাবো না। অর্থাৎ ২০৩ থেকে ১১০ বিয়োগ করলে বিয়োগফল হয় ৯৩। এবার ২ নম্বর অঙ্কটি লক্ষ্য করো, ৭৩০ বিয়োগ ২১০। প্রথমে আমরা একক স্থানীয় অঙ্ক চিহ্নিত করি। প্রথম সংখ্যার একক স্থানে ০, দ্বিতীয় সংখ্যার একক স্থানেও ০। ০ থেকে ০ বিয়োগ করলে আমরা পাই ০। এবার দশক স্থানীয় অঙ্ক চিহ্নিত করি। এখানে ৩ থেকে ১ বিয়োগ করব। ৩ থেকে ১ বিয়োগ করলে কত হয়? ২। এবার শতক স্থানীয় অঙ্ক হচ্ছে ৭ এবং ২। এই ৭ থেকে ২ বিয়োগ করলে আমরা পাই ৫। অর্থাৎ বিয়োগফল কত হলো? ৫২০। এবার এই ৩ নম্বর অঙ্কটি তোমরা লক্ষ্য করো। প্রথমে আমরা একক স্থানীয় অঙ্ক চিহ্নিত করলাম। দুটি সংখ্যার একক স্থানীয় অঙ্ক হচ্ছে ০, অর্থাৎ ০ থেকে ০ বিয়োগ করলে আমরা পাই ০।
এবার আমরা দশক স্থানীয় অঙ্ক চিহ্নিত করি। প্রথম সংখ্যার দশক স্থানীয় অঙ্ক 6, দ্বিতীয় সংখ্যার দশক স্থানীয় অঙ্ক 5। 6 থেকে 5 বিয়োগ করলে আমরা পাই 1। এবার আমরা শতক স্থানীয় অঙ্ক চিহ্নিত করি। প্রথম সংখ্যার শতক স্থানীয় অঙ্ক 7, দ্বিতীয় সংখ্যার শতক স্থানীয় অঙ্ক 6। 7 থেকে 6 বিয়োগ করলে হয় 1। এবার হাজার স্থানে কত আছে? প্রথম সংখ্যার হাজার স্থানে 6, দ্বিতীয় সংখ্যার হাজার স্থানে 4। এটি আর চিহ্নিত না করলেও চলবে, এমনিতেই বোঝা যাচ্ছে। এবার 6 থেকে 4 বিয়োগ করলে আমরা কত পাই? 6 থেকে 4 বিয়োগ করলে হয় 2। এবার 4 নম্বর অঙ্কটি তোমরা লক্ষ্য করো, এটি হচ্ছে একটি 3 অঙ্কের সংখ্যার বিয়োগ, উপর নিচে বিয়োগ। আমরা পাশাপাশি কিভাবে বিয়োগ করতে হয় সে সম্পর্কে ধারণা লাভ করলাম। এবার আমরা দেখব উপর নিচে কিভাবে বিয়োগ করতে হয়। প্রথমে আমরা একক স্থানীয় অঙ্ক বিয়োগ করব। এখানে দুটি সংখ্যার একক স্থানে 7 আছে, অর্থাৎ 7 থেকে যদি আমরা 7 বিয়োগ করি তাহলে বিয়োগফল কত পাই? 0। এবার দুটি সংখ্যার দশক স্থানীয় অঙ্ক হচ্ছে 9, 9 থেকে 9 বিয়োগ করলেও 0। এবার শতক স্থানীয় অঙ্ক হচ্ছে 5, দ্বিতীয় সংখ্যার শতক স্থানীয় অঙ্ক 3, 5 থেকে 3 বিয়োগ করলে হয় 200, অর্থাৎ 597 থেকে 397 বিয়োগ করলে বিয়োগফল হয় 200। এবার 5 নম্বর অঙ্কটি লক্ষ্য করো, 987 বিয়োগ 450। প্রথম সংখ্যার একক স্থানে আছে 7, দ্বিতীয় সংখ্যার একক স্থানে 0। 7 থেকে 0 বিয়োগ করলে কত হয়? 7। এবার দশক স্থানীয় অঙ্ক 8 থেকে 5 বিয়োগ করলে আমরা পাই 3, শতক স্থানীয় অঙ্ক 9 থেকে 4 বিয়োগ করলে হয় 5, অর্থাৎ বিয়োগফল কত হলো? 537। এবার 6 নম্বর অঙ্কটি লক্ষ্য করো, 2568 বিয়োগ 105। প্রথম সংখ্যাটি হচ্ছে 4 অঙ্ক বিশিষ্ট, দ্বিতীয় সংখ্যাটি হচ্ছে 3 অঙ্ক বিশিষ্ট। আমরা এইসব ক্ষেত্রে একক স্থানের অঙ্ক একক স্থানের নিচে বসাবো, দশক স্থানের অঙ্ক দশক স্থানের নিচে বসাবো, শতক স্থানের অঙ্ক শতক স্থানের নিচে বসাবো। এভাবে আমরা অঙ্কগুলো খেয়াল করে স্থানীয় মানের ভিত্তিতে সাজিয়ে লিখব। এবার আসো আমরা একক স্থানীয় অঙ্ক বিয়োগ করব। প্রথমে আমরা 8 থেকে 5 বিয়োগ করব। 8 থেকে 5 বিয়োগ করলে আমরা পাই 3। 6 থেকে 0 বিয়োগ করব। 6 থেকে 0 বিয়োগ করলে কত থাকে? 6ই থাকে। এবার শতক স্থানীয় অঙ্ক 5 থেকে 1 বিয়োগ করব। 5 থেকে 1 বিয়োগ করলে হয় 4। এখানে তোমরা লক্ষ্য করো হাজার স্থানে প্রথম সংখ্যায় আছে 2, নিচে কিন্তু কোনো সংখ্যা নাই, তাই এখানে যে 2 আছে সেই 2 আমরা নিচে নামিয়ে নেব। এবার 7 নম্বর অঙ্কটি কিন্তু আমি আর করব না, এটি তোমরা নিজে নিজে সমাধান করবে, কারণ সব অঙ্ক যদি আমরা সমাধান করে দিই তাহলে তোমরা প্র্যাকটিস করবে কোথায়? অঙ্ক কতটুকু শিখতে পেরেছো সেটা যাচাই করার জন্য তোমাদের কিছু অনুশীলন করা প্রয়োজন, তাই 7 নম্বর অঙ্কটি তোমরা নিজে নিজে অনুশীলন করবে।
এবার আসো ৮ নম্বর অঙ্ক। ৮ নম্বর অঙ্কটি হচ্ছে আবার পাশাপাশি বিয়োগ। প্রথম সংখ্যাটি হচ্ছে ৩ অঙ্ক, দ্বিতীয় সংখ্যাটি হচ্ছে ২ অঙ্ক বিশিষ্ট। প্রথমে আমরা একক স্থানীয় অঙ্ক চিহ্নিত করব। প্রথম সংখ্যার একক স্থানীয় অঙ্ক ০, দ্বিতীয় সংখ্যার একক স্থানীয় অঙ্ক ০। ০ থেকে ০ বিয়োগ করলে আমরা পাই ০। এবার দশক স্থানীয় অঙ্ক চিহ্নিত করি। প্রথম সংখ্যার দশক স্থানীয় অঙ্ক ৫, দ্বিতীয় সংখ্যার দশক স্থানীয় অঙ্ক ৭। ৫ থেকে ৭ কিন্তু আমরা বিয়োগ করতে পারি না, কারণ ৫ ছোট ৭ বড়। তাই আমরা শতক স্থানীয় অঙ্ক ১ থেকে আমরা এখানে ১00 বা 10টি 10 নিয়ে আসব। আমরা এখানে 10টি 10 নিয়ে আসলাম। এখন এই 10 আর ৫ কত? 15। এবার এই 15 থেকে আমরা 7 বিয়োগ করব। 15 থেকে 7 বিয়োগ করলে কত হয়? হয় 8। এখন এখানে কত থাকবে? 0। তাই আর বাম দিকে 0 বসে না। তাই 150 থেকে 70 বিয়োগ করলে আমরা বিয়োগ করলে কত পেলাম? 80। এবার 9 নম্বর অঙ্কটি তোমরা লক্ষ্য করো, 530 বিয়োগ 90। এখানে দুটি সংখ্যার একক স্থানীয় অঙ্ক হচ্ছে 0। 0 থেকে 0 বিয়োগ করলে হয় 0। এবার তোমরা দশক স্থানীয় অঙ্ক লক্ষ্য করো। প্রথম সংখ্যার দশক স্থানীয় অঙ্ক 3, দ্বিতীয় সংখ্যার দশক স্থানীয় অঙ্ক 9। এখানে কিন্তু দেখা যাচ্ছে কি, প্রথম সংখ্যার দশক স্থানীয় অঙ্ক ছোট, দ্বিতীয় সংখ্যার দশক স্থানীয় অঙ্ক বড়। তাই আমরা 3 থেকে 9 বিয়োগ করতে পারি না। তাই আমরা কি করব? পাশের শতক স্থানীয় অঙ্ক 5 থেকে আমরা এখানে 100 নিয়ে আসবো। 100 মানে কি? 10টি 10। আমরা 10টি 10 নিয়ে আসলাম, আর এখানে থাকলো কত? 4। এখন এই 10 আর 3 কত? 13। 13 থেকে যদি আমরা 9 বিয়োগ করি তাহলে কত পাই? 4। এবার শতকস্থানে কত আছে? 4। কিন্তু দ্বিতীয় সংখ্যার শতকস্থানে কোনো অঙ্ক নাই, তাই আমরা এই 4 বিয়োগফলে বসিয়ে নিব। বিয়োগফলে বসিয়ে নিলে বিয়োগফল কত হলো? 440। এবার এই 10 নম্বর অঙ্কটি তোমরা নিজে নিজে সমাধান করবে। এবার আসো 11 নম্বর অঙ্ক, এটি হচ্ছে উপর নিচে বিয়োগ। 540 বিয়োগ 280। আমরা একক স্থানীয় অঙ্ক বিয়োগ করব। একক স্থানীয় অঙ্ক প্রথম সংখ্যার একক স্থানীয় অঙ্ক হচ্ছে 0, দ্বিতীয় সংখ্যার একক স্থানীয় অঙ্ক 0। 0 থেকে 0 বিয়োগ করলে হয় 0। এবার দশক স্থানীয় অঙ্ক বিয়োগ করব। প্রথম সংখ্যার দশক স্থানে আছে 4, দ্বিতীয় সংখ্যার দশক স্থানে আছে 8। 4 থেকে কিন্তু 8 বড়, তাই আমরা 4 থেকে 8 বিয়োগ করতে পারি না। তাই আমরা কি করব? এই জন্য আমরা পাশের শতক স্থানীয় অঙ্ক থেকে এখানে 100 নিয়ে আসব। 100 নিয়ে আসা মানে কি? 10টি 10 নিয়ে আসা। এবার এই 10 আর 4 কত? 14। 14 থেকে 8 বিয়োগ করলে আমরা পাই 6। এখন পাশে কত থাকলো? 4, নিচে আছে 2। 4 থেকে 2 বিয়োগ করলে হয় 2। অর্থাৎ 540 থেকে যদি আমরা 280 বিয়োগ করি তাহলে বিয়োগফল হয় 260। এবার 12 নম্বর অঙ্কটি হচ্ছে 453 বিয়োগ 76। প্রথম সংখ্যার একক স্থানীয় অঙ্ক হচ্ছে 3, দ্বিতীয় সংখ্যার একক স্থানীয় অঙ্ক হচ্ছে 6।
3 থেকে 6 বড়, তাই আমরা 3 থেকে 6 বিয়োগ করতে পারি না। তাই আমরা কি করব, পাশের যে দশক স্থানীয় অঙ্ক 5 আছে এখান থেকে আমরা 1 10 এখানে নিয়ে আসব। তো এখানে আমরা 10 নিয়ে আসলাম, এখানে থাকলো কত? 4। এবার 10 আর 3 হচ্ছে 13, 13 থেকে 6 বিয়োগ করলে আমরা পাই 7। এবার দশক স্থান এখানে কত আছে? 4। 4 থেকে কিন্তু আমরা 7 বিয়োগ করতে পারি না, তাই আমরা কি করব, এই শতক স্থানের 4 থেকে এখানে 100 নিয়ে আসবো। 100 মানে কত? 10টি 10, এখানে থাকবে কত? 3। এবার 10 আর 4 কত? 14। 14 থেকে এই 7 বিয়োগ করব, 14 থেকে 7 বিয়োগ করলে হয় 7। এখানে কত ছিল? 3। দ্বিতীয় সংখ্যার শতক স্থানে কোনো অঙ্ক নাই, তাই এই 3 যেভাবে আছে ঠিক সেভাবেই আমরা বিয়োগফলে লিখে নেব। তাহলে বিয়োগফল কত দাঁড়ালো? 377। এবার 13 নম্বর অঙ্কটি লক্ষ্য করো, 3600 বিয়োগ 521। প্রথম সংখ্যার একক স্থানে আছে 0, দ্বিতীয় সংখ্যার একক স্থানে 1। 0 থেকে 1 বড়, তাই আমরা 0 থেকে 1 বিয়োগ করতে পারি না। তাই আমরা কি করব, আমরা পাশের সংখ্যা থেকে নিয়ে আসব। কিন্তু পাশের দশক স্থানীয় সংখ্যা যদি আমরা লক্ষ্য করি সেখানে আছে কত? 0, তাই এখান থেকে আমরা নিয়ে আসতে পারি না। তাই আমরা কোথায় যাব? আমরা যাব শতকের ঘরে। শতকের ঘরে কত আছে? 6। এই 6 থেকে আমরা 100 নিয়ে আসবো প্রথমে দশকের ঘরে, অর্থাৎ 10টি 10 এখানে নিয়ে আসবো। এখানে থাকবে কত? 5। এবার এই 10 থেকে আমরা এখানে নিয়ে আসব 10। এখানে যদি আমরা 10 নিয়ে আসি তাহলে এখানে থাকবে কত? 9। এবার এই 10 থেকে 1 বিয়োগ করব, 10 থেকে 1 বিয়োগ করলে কত হয়? 9। আর এই 9 থেকে 2 বিয়োগ করব, 9 থেকে 2 বিয়োগ করলে হয় 7। এখানে কত ছিল? 5। 5 থেকে 5 বিয়োগ করলে হয় 0, এখানে 3-এর 3। এবার 14 নম্বর অঙ্কটি তোমরা কিন্তু নিজে নিজে সমাধান করবে। এবার এই অঙ্কটি তোমরা লক্ষ্য করো। এখানে রাজু বলছে চলো কিভাবে 3 অঙ্ক বিশিষ্ট সংখ্যা বিয়োগ করা যায় তা পুনরালোচনা করি। প্রথমে একক স্থানের হিসাব করি এবং ক্রমান্বয়ে পরের স্থানগুলোর বিয়োগ সম্পন্ন করি। আমরা এতক্ষণ যে অঙ্কগুলো সমাধান করলাম এই অঙ্কটি কিভাবে আমরা সমাধান করেছি সেটির পুনরালোচনা এখন আমরা করব। একটু তোমরা মনোযোগ দিয়ে শুনবো। এখানে দেখো প্রথম সংখ্যাটি হচ্ছে 3 অঙ্ক বিশিষ্ট সংখ্যা, দ্বিতীয় সংখ্যাটি হচ্ছে 3 অঙ্ক বিশিষ্ট সংখ্যা। এই জন্য কি করব, এখানে রাজু বলছে প্রথমে একক স্থানের হিসাব করব। প্রথমে কি এই যে একক স্থান লাল মার্ক করা যে অংশটি আছে এই একক স্থানের হিসাব করব। তারপর আমরা কি করব, ক্রমান্বয়ে পরের স্থানের বিয়োগ সম্পন্ন করব, দশক স্থানীয় অঙ্ক এবং শতক স্থানীয় অঙ্ক।
এবার মিনা বলছে হ্যাঁ, কিন্তু সংখ্যা সরানোর সময় সতর্ক থাকতে হবে। এই যে দেখো তোমরা যে 2 থেকে আমরা 8 বিয়োগ করতে পারি, তাই আমরা কি করেছি, এই 4 থেকে এখানে 1 10 নিয়ে এসে অর্থাৎ সংখ্যা সরিয়ে এনেছি। এই যে সংখ্যা সরানোর সময় আমাদেরকে সতর্ক থাকতে হবে। এবার আসো একক স্থানের অঙ্ক আমরা কিভাবে বিয়োগ করব। আমরা 2 থেকে 8 বিয়োগ করতে পারি না। এই যে দেখো একক স্থানের প্রথম সংখ্যার হচ্ছে 2, নিচে আছে 8। এই 2 থেকে আমরা 8 বিয়োগ করতে পারি না, তাই একটি 10 দশকের ঘর থেকে এককের ঘরে নিয়ে আসি। তাই কি করব আমরা, এই যে দশকের ঘরে আছে 4, এই 4 থেকে আমরা একটি 10 এককের ঘরে নিয়ে আসি এবং 12 থেকে 8 বিয়োগ করি। এই যে আমরা 10 নিয়ে আসলাম, এখানে আসলো 10 আর এখানে আছে 2, কত হলো 12। এই 12 থেকে আমরা 8 বিয়োগ করি, 12 থেকে 8 বিয়োগ করলে কত হয় 4। এই যে উপরে দেখো লেখা আছে 12 বিয়োগ 8 সমান 4। এবার এই যে জিনিসটি আমরা ঠিক একইভাবে সেটিকে নিচে নামিয়ে নিলাম তোমাদের বোঝার সুবিধার জন্য। এবার আমরা 3 থেকে 6 বিয়োগ করতে পারি না। এই যে দশকের স্থানে কত আছে, এখানে কিন্তু 4 নাই, আমরা 1 নিয়ে গেছিলাম এককের ঘরে, তাই এখানে কত আছে 3। 3 থেকে আমরা 6 বিয়োগ করতে পারি না। কেন পারি না? 3 ছোট 6 বড়, তাই 1 শতক শতকের ঘর থেকে দশকের ঘরে নিয়ে আসি এবং 13 থেকে 6 বিয়োগ করি। তাই আমরা কি করব, এই যে শতকের ঘরে আছে 6, এই 6 থেকে আমরা 1 শতক, 1 শতক মানে কি 10টি 10 আমরা দশকের ঘরে নিয়ে আসলাম। এবার 10 আর 3 কত 13, 13 থেকে 6 বিয়োগ করলাম, 13 থেকে 6 বিয়োগ করলে কত হয় 7, শতকের ঘরে কত থাকলো 5। এই জিনিসটি আমরা নিচে এইভাবে সাজিয়ে নিব। এবার আমরা শতকের ঘরের কাজ করব। শতকের স্থান কত আছে, এখানে আছে 5, 5 থেকে বিয়োগ করব আমরা 3, 5 থেকে 3 বিয়োগ করলে কত হয় 2, তাই আমরা এই শতকের ঘরে লিখব 2। ছোট্ট বন্ধুরা, আমরা পূর্বের স্লাইডগুলিতে যে অঙ্ক করেছি সেটির একটি পুনরালোচনা আমরা এখানে করলাম, অর্থাৎ 3 অঙ্ক বিশিষ্ট সংখ্যা কিভাবে বিয়োগ করতে হয় সে সম্পর্কে একটি পূর্ণ ধারণা তোমাদের দিলাম। আশা রাখি তোমরা বুঝতে পেরেছ। এবার আসো বাড়ির কাজ। আজ আমরা তোমাদের গণিত বইয়ের 25 পৃষ্ঠা নিয়ে আলোচনা করলাম। এই 25 পৃষ্ঠার সবগুলো অঙ্ক তোমরা বাসায় অনুশীলন করবে। এখানে দুটি অঙ্ক আমি করে দেইনি, এই দুটি অঙ্ক তোমরা নিজে নিজে সমাধান করবে। ছোট্ট বন্ধুরা, আমাদের এই চ্যানেলে দ্বিতীয়, তৃতীয় ও পঞ্চম শ্রেণীর গণিত বিষয়ের পূর্ণ সমাধান আছে। তোমরা যারা দ্বিতীয়, তৃতীয় ও পঞ্চম শ্রেণীতে পড়ো, তোমাদের প্রতি ছোট্ট অনুরোধ, তোমরা প্রথমে আমাদের এই চ্যানেলটি একটু ঘুরে দেখো। দেখার পর যদি তোমাদের কাছে মনে হয় এই চ্যানেলের প্রতিটি ক্লাস তোমাদের জন্য উপকারী হবে, তাহলে আমি বলবো চ্যানেলটি তোমরা সাবস্ক্রাইব করো এবং প্রতিটি ক্লাস অত্যন্ত ধৈর্য ও মনোযোগের সহিত অনুশীলন করো।
তোমরা যদি যথাযথভাবে প্রতিটি ক্লাস সুন্দরভাবে অনুশীলন করো, তাহলে আমি বলবো গণিত বিষয়ে তোমাদের আর কোনো সমস্যাই থাকবে না। তোমরা যদি আমাদের এই ক্লাসটি ফেসবুক পেজ থেকে দেখে থাকো, তাহলে sunmoon online school ফেসবুক পেজটি ফলো এবং লাইক করে নিও। তোমরা যদি আমাদের এই ক্লাসটি ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকো, তাহলে sunmoon online school ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিও। ছোট্ট বন্ধুরা, এতক্ষণ আমাদের সাথে ধৈর্য ধরে থাকার জন্য তোমাদের সবাইকে আন্তরিক ধন্যবাদ। ভালো থেকো, সুস্থ থেকো। পরবর্তী ক্লাসটি দেখার আমন্ত্রণ জানিয়ে এখানেই বিদায় নিচ্ছি।